আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো তারপর হচ্ছে আজকে হচ্ছে আপুর বাসায় চলে আসলাম। তো ঈদ শপিংয়ের জন্য হচ্ছে মূলত চলে আসা। তো হচ্ছে আপুকে নিয়ে হচ্ছে শপিংগুলো করব। তো এখানে হচ্ছে আপু মানে ইফতারি তৈরি করছিল। তো আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো সাথে সাথে আমিও কিছু কিছু করছিলাম, যেটা যেটা আর কি আমার মানে মানে করতে হবে ওইটা হচ্ছে আমি করছিলাম। তো সবাই হচ্ছে আজকে হাতে হাতে ইফতারি বানানো হয়েছে। তো মেনগুলো আপুই হচ্ছে প্রসেস করে দিয়েছে। তো এখানে হচ্ছে সসেস রোল বানানো হয়েছে। আজকে সব হচ্ছে বাহিরের ফাস্টফুড আইটেম করা হবে। তো ইফতারিতে কিন্তু একটু সবসময় এক খাবার ভালো লাগে না, একটু ভিন্ন টাইপের কিছু করলে অনেক ভালো লাগে। আমরা তো রেগুলারই সবসময় বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, মুড়ি ভর্তা, বুট এগুলাই খাই, তাই না? তো একটু ভিন্ন আইটেম করলে অনেক বেশি ভালো লাগে। তো আপু আজকে হচ্ছে সসেস রোল করেছিল, মোমো করেছিল, আর হচ্ছে মোগলাই পরোটা বানিয়েছিল। এগুলো হচ্ছে সবই আপু বাসায় করেছে। আর একটু একটু করে হচ্ছে আলুর চপ, পেঁয়াজু রাখা হয়েছে মুড়ি ভর্তার জন্য। তো যাই হোক, এটা করা হয়েছিল, কিন্তু মুড়ি ভর্তা কেউই আমরা খাইনি। এগুলো খেয়েই হচ্ছে সবার একদম পেট ভরে গিয়েছে। আর এখানে হচ্ছে সব ফল টল কেটে হচ্ছে ইফতারের জন্য সব কিছু গোছানো হয়েছে। আর এখানে আপুর রাইস কুকারটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আপুর রাইস কুকারটা অনেক বেশি বড়, মানে একসাথে অনেকগুলো মোমো দিয়ে দেওয়া যায়। তো এই তো মোমোটা এত বেশি মজা হয়েছে আজকে, সবগুলো খাবারই অনেক বেশি মজা হয়েছে। তো মোমো, তারপরে সসেস রোল, মোগলাই পরোটা, তারপর হাতে রান্না কিন্তু অনেক বেশি মজার। আপু মানে এক প্রকার বললেই হয় সে রাঁধুনি। আর এখানে হচ্ছে দুলাভাই বাহির থেকে হচ্ছে হালিম এনেছিল। তো এই হালিমটা হচ্ছে তখন ইফতারের সময় খাওয়া হয় নাই, কেন অনেক বেশি খাওয়া হয়ে গিয়েছে। তার মধ্যে আবার হালিমটা দেখা গেছে খুললে সবাই একটু একটু খাবে, নষ্ট হবে। তো তারপরেও গরম ছিল, এই কারণে হচ্ছে খুলে ঠান্ডা করে রাখা হয়েছে। তো আমি হচ্ছে হালিমটা খুলে নিলাম। তো হালিমটা এত সুন্দর করে সাজাইতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো তারপরে হচ্ছে আমরা একটু এগুলো হচ্ছে রেখে টেখে গুছগাছ করে হচ্ছে চলে গিয়েছিলাম আমরা শপিংয়ে। মূলত যেখানে মানে যে কারণে হচ্ছে আপুর বাসায় আসা শপিং করার জন্যই। তো হালিমটা অনেকের কাছে মানে অনেকে অনেক মজা করে খায়, কিন্তু আমার কাছে হালিমটা হ্যাঁ লাগে মোটামুটি, মানে আসে না অনেকে অনেক বেশি পছন্দ করে খায়, অনেক মজা, ওরকম আমার কাছে অত একটা লাগে না, মানে মোটামুটি মানে খাই আর কি এরকম। তো যাই হোক, মা এগুলো গোছগাছ করে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম শপিংয়ের উদ্দেশ্যে। তো মার্কেট মানেই হচ্ছে চোখ ধাঁধানো, মানে চোখ একদম গুলিয়ে যায়। তো এরকম একটা অবস্থা, যতই দেখি না কেন এটা রেখে আরেকটু দেখি আরেকটু দেখি, এরকম করতে করতে অনেক সময় চলে যায়। তো এই তো আমার ছোট ভাগ্নি, আপুর ছোট মেয়ে। তো এখানে হচ্ছে আমরা মার্কেটে চলে আসছি, দেখতেছিলাম কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে। যাই হোক, মার্কেটে এসেছি, অবশ্যই ঘুরে ফিরেই তো সব কিছু দেখবো। তো দেখতে থাকুন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস করে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।